সুদের টাকা পরিশোধ করতে না পারায় প্রাণনাশের হুমকির মুখে মানসিক অবসাদে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। সুইসাইড নোট উদ্ধার হতেই সুদের কারবারিদের গ্রেপ্তারের দাবিতে ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় চাপড়া থানার অন্তর্গত গোখুরাপোতা গ্রামে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম মকবুল হোসেন। বেশ কয়েকদিন আগে এলাকার কিছু ব্যক্তির কাছ থেকে চড়া সুদে ঋণ নিয়েছিলেন তিনি, কিন্তু সেই ঋণ পরিশোধ করতে না পারায় ওই ব্যক্তির এক বিঘা জমি নাকি জোরপূর্বক রেজিস্ট্রি করে নিয়েছিলেন সুদের কারবারিরা। তারপরও সুদের টাকার জন্য মকবুলের উপর তারা চাপ সৃষ্টি করতে থাকে। শুধু তাই নয়, গতকাল রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী অস্ত্রশস্ত্র নিয়ে মকবুলের বাড়িতে গিয়ে টাকা পরিশোধের জন্য প্রাণনাশের হুমকি দিতে থাকে। আর আজ সকাল হতেই নিজের বাড়ি থেকেই মকবুলের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তার কাছে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। সেই সুইসাইড নোটে সুদের কারবারিদের নাম উল্লেখ করা হয়েছে। এই ঘটনা জানাজানি হতেই গ্রামবাসীরা উত্তেজিত হয়ে মৃতদেহ রাস্তায় ফেলে রেখে অভিযুক্তদের গ্রেপ্তারির দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনা সামাল দিতে রীতিমতো হিমশিম খায় পুলিশ। যদিও অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নিয়েছিল সুদের টাকা, চড়া সুদের টাকা নিয়েছিল, ঠিক আছে? তো আজ থেকে প্রায় এক বছর আগে, এক দেড় বছর আগে। এবার সেই সুদের টাকা 1 লাখ টাকা নিলে ওদের কাছে 5 লাখ টাকা হয়ে যায়। এবার সেই টাকার অ্যামাউন্টটা 15 লাখ টাকা হয়ে গিয়েছিল, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা সুদের টাকায়। এবার উনি <clears throat> 1.5 বছর আগে, ও আমার কাকা হয় উনি, আমি ওনার ভাইপো, বড় ভাইয়ের ছেলে। তা ওনার সঙ্গে 15 কাঠা আমাদের পৈতৃক সম্পত্তি, 15 কাঠা জমি ওকে রেজিস্ট্রি করে দেওয়া হয় এই হ্যাঁ, জোরপূর্বকভাবে মাথায় বন্দুক ঠেকিয়ে বাড়িতে সব বলেছিল, বাড়িতে সব মার্ডার করে দেবে, বাড়িতে বোম ফেলেছিল।
জোরপূর্বকভাবে।
ওরা এর সঙ্গে 10-12 জন জড়িত, সবার কাছে পিস্তল আছে ওদের। আমাদের গ্রামের অনেক কজনের সঙ্গে জড়িত, যেমন ঝনি আছে, তারপরে সুবরাব আছে, পাতদার ইসমাইল আছে, উপার নদীর উপার থেকেও একজন এর সঙ্গে জড়িত।
যারা যারা বলছি, যারা টাকা দেয় তারা কি এখানে ক্রিমিনাল?
হ্যাঁ, এরা ক্রিমিনাল। এরা আমাদের বাড়ির সামনে, মসজিদের সামনে এদের আড্ডা, মসজিদের সামনে এরা সব সময় বসে থাকে।
আচ্ছা আচ্ছা
এর আগে 1500 কাঠা জমি দিয়ে বললো যে শোধ হয়ে গেছে। তারপরে ফের গত 26 তারিখ থেকে, 26শে ফেব্রুয়ারি থেকে ওনাকে মাথায় বন্দুক ঠেকিয়ে জোরপূর্বক ওনাকে বলা হচ্ছে যে তুই যদি প্রশাসনের দ্বারস্থ হোস তাহলে তোদের পরিবারের সবাইকে আমি মেরে দেবো, আমরা মেরে দেবো, 26 তারিখ থেকে। এবার কালকে রাতে ওনার মাথায় বন্দুক ঠেকিয়েছে, সেটা আমরা পরে জানলাম, আমরা জানিনি।
আচ্ছা।
আমাদের একটা মান সম্মান ছিল, উনি হয়তো মান সম্মানের ভয়ে বাড়িতে সবাইকে আলোচনা করতে পারেনি।
কে বন্দুক ঠেকিয়েছে?
এখানে এই বিষয়টা তো আমি জানি না, এটা আমি ওনার ভাইপো, এটা বাইরের জন বলবে। এর সঙ্গে ওরা সবাই জড়িত, সুদের ব্যবসার সঙ্গে এরা অনেক কজন জড়িত আছে, প্রায় 15-20 জন এরা জড়িত আছে।
আচ্ছা,
গ্রামের, আমাদের গ্রামেরও কিছু কিছু ভালো লোক ওই সুদের ব্যবসার সঙ্গে জড়িত আছে।
তারপরে কি হলো?
তারপরে কি হলো, ভোরবেলা উনি সে ইয়ে সময় রোজা রেখেছিল, ভোরবেলা ভাত খেলো 4টের সময়, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম 4:30-র সময়। তারপরে আমি বাইরে গেলাম, উনি তারপরে আমরা নামাজ টামাজ পড়ে এসে একটু শুয়েছি। সকালবেলা 5টা 10-15 নাগাদ একজন দোকানে ওষুধ আনতে এসেছিলো। ওনার দোকান আছে, ওনার বিষ, সার, ওষুধ, কীটনাশক দোকান আছে।
কিসের? আচ্ছা,
একজন ওষুধ আনতে এসেছিলো, তো তখন বললো যে কই দোকানদার কই? আমি বললাম দোকানদার হয়তো একটু বাইরে ওখানে গেছে। সকালবেলা দোকান খুলে রাস্তার দিকে যায়, ঝাড় দেয়, বাগানের দিকে যায়, ঠিক আছে। এবার আমরা তো এটা বুঝতে পারিনি যে উনি এইভাবে ওনার মতো একটা ভালো লোক যে এরকম একটা করবে, এরকম একটা ডিসিশন নেবে।
তাহলে কি ওনার মৃত্যুর জন্য দায়ী কি ওরাই?
হ্যাঁ, ওনার মৃত্যুর জন্য যারা লোন দিয়েছে চড়া সুদে, ওরাই দায়ী। ওরা প্রতিদিন ওনার মাথায় পিস্তল ঠেকিয়ে বন্দুক ধরে গুলি করে বাড়িতে যে সবাইকে মেরে দেবো, এই ভয়ে উনি মান সম্মানের ভয়ে হয়তো বাড়িতে কাউকে কিছু বলতে পারেনি।
উনি কি?